এই কটা বাজে এখন?
রাত তিনটে, সাড়ে তিনটে বাজে।
সাড়ে তিনটে বাজে।
সাড়ে তিনটে বাজে এখানে। দাঁড়াও টাইমটা দেখিয়ে দিচ্ছি, তিনটে পঁচিশ টাইম হয়েছে। আর এখানে এদের অবস্থা দেখো, এখানে একজন বসে আছে, ওইখানে ওই একজন বসে আছে, আর এখানে এই একজন।
আর আবার
এই যে, এই এদিকে তাকা, এদিকে এদিকে, এই ঘর। কটা বাজে?
ঘুরবে না। ও এখন দাদুর সাথে ব্যস্ত খেলা।
কটা বাজে? কটা বাজে? এই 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 কটা বাজে?
ওই দেখ, ওর দাদুর সাথে এখন ব্যস্ত খেলা।
যা বরের সাথে কথা বল, এই তো বুড়ো বর, যা বরের সাথে কথা বল যা। ভগবান, সাড়ে তিনটে বাজে, এখনো ঘুমানোর নাম নেই।
শীত করে রে ভাই, ভাই না রে দাদু ভাই, দাদু ভাই, এই রে।
সব কটাকে জাগিয়ে বসে আছে, সব কটাকে। আর আমি এই যে সব কটাকে জাগিয়ে বসে আছে। ভগবান, ঘুমাবি কখন?
এপারে থাকবো আমি দিদি ভাই, তুমি রইবে ওপারে,
ওই দেখ,
বরকে ভাই লাগে না আর কিছু।
শুধু তোমার দু চোখ ভরে দেখবো দিদি ভাই তোমারে।
ও বোর জন্য কি গান!
দেখ কাকে নিয়েছে।
কি মা, বর তোমার জন্য গান করছে? ওরে বাবা, তো শুভ দৃষ্টি চালু করে দিয়েছে
এপারে থাকবো আমি, তুমি রইবে ওপারে, শুধু তোমার দু চোখ ভরে।
দাদু নাতনি মিলে।
জমিয়ে দিয়েছে পুরো।
তোমার বর গান করছে তো, তোমার বর তো গান করছে, হুম, গান করছে তোমার বর। ওই তো গাইস, তোমরা দেখতেই পেলে রাত সাড়ে তিনটের সময় সবাইকে জাগিয়ে রাখে। একটা ঘরে হ্যাঁ সবসময় না, যখন খিদে পায় তখনই ও জাগে, বাট ওর এই টাইমটায় সাড়ে তিনটের সময়ও জাগে, ও সাড়ে তিনটের সময় খিদে পায়।
সব সময় না। হুম
ওর কোনো টাইম টেবিল নেই, মানে টাইম সরি ভুল বললাম, টাইম টেবিল আছে ওর, মানে তিন ঘন্টা পর পর ওর খিদে পায়। তো যাই হোক, মানে বাচ্চা ঘরে থাকা কী বলতো, এই জিনিসটা একটা মজার ব্যাপার যে মানে ফার্স্টে আমরা সারা রাত পরে পরে ঘুমাতাম, এই করতাম, আর এখন ওর জন্য আমার জাগতে হয়। মানে আমি তো জাগি না, আমি আজকে জাগলাম। যাই হোক, এই মোটা প্রত্যেক দিন রাত্রেবেলা জাগে, তো এটা মায়েদের করতে হয় এটা।
হুম করতে।
তো তো এই জিনিসটা সত্যি আমি ছেলে হয়ে বলছি, এই জিনিসটা বাবারা বুঝতে পারে না জিনিসগুলো, তো এই জিনিসগুলো মাকেই স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, আজকে সাড়ে তিনটের সময় আমি দেখলাম, মানে আজকে আমি জেগে আছি, ভিডিও দেখছিলাম ইউটিউবে, তো আজকে আমি জেগে আছি বলে আমি গেলাম ওখানে, আর নাহলে প্রতিদিন মোটাই যায়, আমি ঘুমাই যাই, আমাকে ফোন করে মোটাকে পাঠিয়ে দে, আমি মোটাকে পাঠিয়ে দিই, আমাদের সাথে ঘুমায় না, যেহেতু মোটার শোয়া ভালো না, হাত পা এদিক ওদিক ফেলে।
হ্যাঁ, আর মাঝখানে রাখি না, তোর ভালো না দেখে ওই জন্য যে তোর গায়ে পা তুলে দিই।
হ্যাঁ, আবার আমাদের দুজনের মাঝখানে রাখে না, যে আমার ভয়তে আমি এদিক ওদিক পা ফেলে দিই, আর মানে আমাদের দুজনের মধ্যে কারোরই শোয়া ভালো না। তো যাই হোক, এখন ভিডিওটা এখানে এন্ড করছি, সকালবেলা উঠে আবার ব্লগটা কন্টিনিউ করবো। Hey guys, good morning. তো কেমন আছো তোমরা সবাই? তো আমি ঘুম থেকে উঠে একটু বেরিয়েছিলাম, একটু দোকানের দিকে গেছিলাম। এ তুই কান্না করছিস কেন? এমা রো কিউ রা হ্যায় তু? হ্যাঁ হ্যাঁ রো কিউ রা হ্যায় তু? তো গাইস, তো যাই হোক, একটু দোকানের দিকে গেছিলাম, দেন দোকানের দিকে গিয়ে এইগুলো সব নিয়ে এসেছি। এই যে লাইট, এটা হলো ঝুড়ি, এটাকে আমার মেয়ে, এটার মধ্যে আমার মেয়েকে বসিয়ে রাখবো। ঢুকবি তুই এটার মধ্যে? হ্যাঁ ঢুকে যাবে, ঢুকে যাবে। তো এখানে লাইট ফাইট আছে, ওখানে আরও জিনিসপত্র আছে। তো চলো এখন আমি খাবো গাইস, খিদা পাইছে বহুত, তো খাই, দেন তারপর তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। বুড়ি বুড়ি এ বুড়ি এ বুড়ি, তুই বসে আছিস? তোর কোমর শক্ত হয়েছে তুই বসেছিস? আমি এইদিকে, আমি এইদিকে, আমি এইদিকে। এ তোর কোমর শক্ত হয়েছে তুই বসেছিস? তোরা তোমার সাহস কে দিয়েছে বসার? দেখো তিন মাস বয়স, এখন বসে রয়েছে, মানে বসে এই পিছন থেকে এই যে সাপোর্ট দিয়ে আছি। কি
আর না।
তো গাইস, দুপুরবেলা মেয়ের ভিডিও করার পরে মানে ওই মেয়েকে নিয়ে খেলছিলাম, দেন তারপরে এখন কটা বাজে সামথিং, দুপুরবেলা দুপুরবেলা ওই খেলার পরে এখন আটটা বাজে সামথিং। তখন আমি আটটার সময় একটু বেরোবো, আমি আর মোটা মিলে একটু বেরোবো। আর একটা কথা কি কি জানো গাইস, দাঁড়াও, শাশুড়ি মায়ের পাঁচশো টাকা চুরি করে নিয়েছি আমি। এই যে পাঁচশো টাকা চুরি করে নিয়েছি আমি। পাঁচশো টাকা চুরি করে কোথায় যাবো?
দেখা যাক কোথায় যাই।
তবে শাশুড়ি পাঁচশো টাকা চুরি করে নিয়েছি, পাঁচশো টাকা চুরি করেছি। এখন আমি যাবো বাজারে, মাংস আনবো আর চাল আনবো, পোলাও বানাবো গাইস আজকে এখন। তো যাই হোক চলো,
পোলাও না কি বানাবে তার ঠিক আছে,
পোলাও বানাবো আমি, পোলাও আর চিকেন কষা। তো যাই হোক,
বিরিয়ানি তো হয়ে যেতে পারে।
মশলা আছে বিরিয়ানির, বিরিয়ানি মশলা আছে
হ্যাঁ মশলা আছে, ভালো হয় না।
না, মশলা না, পোলাও বানাবো। তো যাই হোক, এখন আমি বাজারে যাই, সব কিছু কিনে আনি, দেন তারপরে যখন একবারে যখন জিনিসগুলো বানাবো তখন আবার তোমার সাথে কন্টিনিউ করছি ব্লগটা। তো গাইস ফাইনালি আমাদের সব রান্না রেডি হয়ে গেছে। দেন আমি এখানে রান্নাও চাপিয়ে দিই, পাঁচ রান্নাও চাপিয়ে দিয়েছি গাইস, তেল ছিটকে গেছে আর কিছু না, রান্না চাপিয়ে দিয়েছি। আর এখানে এখানে মাংস রয়েছে, ওখানে পোলাওয়ের চাল, আর ওখানে মোটাতে হাঁকতে বসেছে,
পোস্ত যদি পড়ে ওটাতে, পোস্ত পড়বে পায়ে।
করবে না। তো গাইস চলো এটাকে রান্না করি, দেন তারপরে তোমাদের সাথে একবার রান্না ফান্না হয়ে যাওয়ার পরে খাওয়ার সময় রিভিউ দেবো কেমন হয়েছে।